তাহলে আগামীকাল কোনটা জমা করবে কও? লালটা নিবে?
জি,
লাল দেশি নাও,
দেশি লাল
চেহারা সহিত ভালো আছে।
গোস্ত মাশাআল্লাহ ভালো, গোস্ত ভালো, দেশি গরুর গোস্ত স্বাদ অন্যরকম, গোস্ত ভালো।
তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, 7টার মধ্যে এই দুইটা আছে। তোমাদের যেটা হয় নিয়ে নিয়ে। কাল কয়টা জমা করবে?
কালকে কাকা একটাই জবা করবো, জবা করবো হইলো 6টার ভিতরে চলে আসি, সবচাইতে ভালো হবে। কালকে একটা গরু জবা, জি 6টায়।
6টায়? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি দাওয়াত দিয়ে দিলাম, নিয়ে যাও নিয়ে যাও। যাওয়ার সময় একটু ওয়েট করে নিয়ে যাও, তাহলে আমরা দেখবো না যে কত কেজিতে কত কেজি গোস্ত হইলো। যাও, তুমি এখন একা থাকো, সামনের সপ্তাহে তোমাকে নিয়ে যাবি না। হ্যাঁ, আগামীকাল নুরানি মোড় মর্নিং মার্কেটে এই গরুটি জবাই হবে চিত্রপুরী এগ্রোর। হ্যাঁ, যাও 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 যাও, দোয়া করে দিলাম, যাও। হ্যাঁ, এই গরুটা আগামীকাল নুরানি মোড় মর্নিং মার্কেটে জবাই হবে। যারা উল্লাপাড়ায় আছেন, দেশি গরুর গোশ খেতে চান, তারা এই গরুটা সংগ্রহ করতে পারেন। দেখি আমরা দেখি টোটালি কত কেজি হলো?
211 কেজি।
211 কেজি। আচ্ছা, ধরে নিলাম 210 কেজি, 211 কেজি। হ্যাঁ, এইটা হলো রাসেল রনু গোস্তের দোকানে কালকে গোস্ত পাওয়া যাবে 211।
নিয়ে গেলাম।
তাহলে এইটাই কালকে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে দাও দিয়ে দাও, প্রয়োজনে তোমার নাম্বারটা দিয়ে দাও, বলে দাও।
জি ইনশাল্লাহ।
আপনারা দর্শক, আপনারা যারা গোস্ত নেবেন আগামীকাল শুক্রবার সকালে 6টার মধ্যে, 6টা থেকে 7টার মধ্যে আসলে সবচাইতে ভালো হবে। আমরা কিন্তু রাত 3টার থেকে গোস্ত বেচা ধরি। আমাদের অনেক দর্শক আছে, কাস্টমার আছে, মোটরসাইকেল নিয়ে যাওয়ার সময় গোস্ত নিয়ে যায়, প্রায় এক মনের মতো তিনটের মধ্যেই বেচে ফেলাই।
তার মানে 3টে নাকি জবাই করো?
আমরা জি 3টে আগে জবা করি, এইটা আমরা 2টার সময় জবা করবো, কি এটা আমরা 4টের সময় জবা করবো।
4টে,
হ্যাঁ, যেহেতু আমাদের এলাকার লোক গোস্ত কম পায়, সেই ক্ষেত্রে আমরা এটা 4টের সময় জবা করবো।
4টে।
জি,
তার মানে গোস্ত নিতে আসতে হবে কয়টায়?
6টা থেকে 7টার মধ্যে।
6টার থেকে 7টার মধ্যে আসলে সবচাইতে ভালো হয়, আর যদি 5টায় আসলে আরো ভালো ভালো হয়।
তাই 5টায় তো বেলাই ওঠে না,
জি, ওই 10 কোন থেকে চলে আসে আমরা তো বুঝি না, ফজর নামাজ পড়েই চলে আসে, তারাই তাড়াতাড়ি পায়, ভালো মাংস পায়।
ও যারা ফজরের নামাজ পড়ে তারাই ভালো মাংস তাড়াতাড়ি পায়। আচ্ছা ঠিক আছে, তোমার ফোন নাম্বারটা বলে দাও, যদি পরিচিত কেউ তোমাকে আগামী জানায়।
আমার ফোন নাম্বার হচ্ছে 01714290717।
এই নাম্বারে ফোন দিলে তোমাকে পাওয়া যাবে?
জি, এই নাম্বার ফোন দিলে পাওয়া যাবে।
মাঝে মাঝে তোমাকে ফোন দিয়ে পাওয়া যায় না, এটা কোনটা তাহলে?
না, এখন পাওয়া যাবে ইনশাল্লাহ, এখন পাওয়া যাবে।
পাওয়া যাবে না?
জি জি।
আচ্ছা ঠিক আছে, শুভকামনা রইল। কালকে এই গরুটার গোস্ত খেতে, গোস্ত পেতে অবশ্যই নুরানি মোড় মর্নিং মার্কেট, ওখানে রাসেল রনি গোস্তর দোকানে আপনাদের আসতে হবে। আচ্ছা ঠিক আছে বাবা, নিয়ে যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই বাবা দৌড় দিছে, সেদিনকার মতো জানি আমার ছুটে যায় না দেহ। তো দর্শক, চিত্রপুরী এগ্রোর 7টি গরুর মধ্যে এটি ষষ্ঠ গরু, আর একটি গরু আছে, এটি রাসেল রনি নিয়ে গেল। আগামীকাল সকাল 7টার মধ্যে এসে গোস্ত সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।